Kaju's daily vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। Good morning. এই দেখো আবার একটা ছোট্ট ভিডিও। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে একবার আলুটাও দিয়ে দিয়েছি, মটরশুঁটিও দিয়ে দিয়েছি। এই যে, আর এখানে হালকা করে একটুখানি বাঁধাকপি ভাপিয়ে রেখেছি, এই যে অল্প করে রেখেছি। এই যে এবার এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম টমেটো। এই যে এবার দিয়ে দিলাম একটু আদা বাটা, অল্প একটু আদা বাটা। এই যে দিয়ে দিলাম নুন। এবার দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। আগে একটু দিয়েছিলাম অল্প, দেখলাম একটু কম হচ্ছে, আর একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এই যে আর দিয়ে দেবো এই একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে এবার এটা ঢাকা দিয়ে দেবো, কারণ আলুটা যেহেতু একটু সেদ্ধ হবে। এটা কপিটা একটুখানি হালকা ভাপিয়েছিলাম, এবার এগুলো একটু মজুক। এই দেখো, চল এবার একটু ঢাকা দিয়ে দিই, এটা এবার হতে থাকুক। এই যে ঢাকাটা খুললাম, খুলে এবার একটু নাড়িয়ে দিই, নাহলে আবার তলায় ধরে যেতে পারে, বুঝেছো? এবার আলুটা সিদ্ধ হয়েছে নাকি একটু দেখে নিই, দাঁড়া এটা খুন্তি দিয়ে কেটে। হ্যাঁ বাবা, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটো টমেটোগুলো একটু মজুক, আর একটু ঢাকা দিতে হবে, আর একটু ঢাকা দিই। এই যে এবার একটুখানি চিনি দিয়ে দেবো। বাঁধাকপির তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। এই যে একটু চিনি দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো একটু ভাজা মশলা।
ভাজা মশলা শেষ হয়ে গেছে, আবার বানাতে হবে। ভাজা মশলা আমি বানিয়ে রেখে দিই একবারে বেশি করে, অনেক দিন বানিয়েছি, অনেক দিন চললো। আর এবার লাস্টে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। এই যে এবার একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, আর দেবো এই যে একটুখানি ঘি। ঘিটার মধ্যে জমে গেছে বুঝলে। চলো হয়ে গেল আমার রেডি বাঁধাকপির ঘন্ট রেডি। কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, বাপরে, দুটো দিয়েছি তাতেই ঝাল হয়ে গেছে। এই যে এরকমই রাখবো। এই যে আমার রেডি আমার বাঁধাকপি ঘন্ট, এই যে আমার রেডি। চলো নামিয়ে নি, রেডি, টাটা। এই যে বাঁধাকপির ঘন্ট আমার রেডি। কেমন হয়েছে দেখতে একটু জানিও। টাটা।